নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর যুবসাথীর আপনারা তো জানেন যে যুবসাথী ফর্ম ফিল আপ হচ্ছে, আর এখন সেটা অনলাইনেও কিন্তু হয়ে গেছে। এটা খুবই সুখবর, কারণ এমনিতে যে কেন মানে যে জায়গাগুলোতে, কেন্দ্রগুলোতে যে ফর্ম দিচ্ছে বা ফর্ম জমা নেওয়া হচ্ছে, সেইখানে কিন্তু প্রচণ্ড ভিড় হচ্ছে। আর সবথেকে বড় কথা, যারা ফর্ম দিচ্ছে তাদের মধ্যে কিছু কারোর কারোর মধ্যে এতটুকু ধৈর্য নেই। গার্জেনরা যদি কেউ জিজ্ঞেস করছে তাদেরকে এমনভাবে চিৎকার করে কথাবার্তা বলছে, কেউ কেউ, সবাই নয়, যে বলার কথা না। যাই হোক, তার থেকে অনলাইনে শুরু হলে বেশি ভালো হয়, যার যার মতো শেষে করে নেবে। আর একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকার যুবক যুবতীরা এই ভাতা পাবে। যুবসাথীর টাকা কিন্তু পাওয়া যাবে না যদি এই তালিকায় নাম থাকে। তা সেগুলো কি কি সেটাও জেনে নিতে হবে। যেমন মহিলা পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই প্রকল্পে। সর্বাধিক আপনারা কিন্তু এই যে ভাতাটা, মাসিক ভাতাটা, এটা পাঁচ বছর পর্যন্ত পাবেন। তবে চাকরি পেয়ে গেলে এই ভাতা বন্ধ হয়ে যাবে, আর না পেলে সেটা রিনিউয়াল হবে, মানে সেটাও ভেবে দেখবে, অবশ্য এ কথাই বলা হয়েছে। তো এখন কথা হচ্ছে যে কারা পাবে না। দেখুন, আবেদন করার জন্য রবিবার থেকে শুরু হয়ে গেছে অলরেডি ক্যাম্প। তো কলকাতা সহ বিভিন্ন জেলায় জেলায় যুবক যুবতীরা লাইন দিয়েছেন আর এই বেকার ভাতার আবেদনের জন্য। আর বয়সটা হতে হবে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত। তবে সবাই কিন্তু এই যুবসাথী প্রকল্পের আওতায় থাকবে না। আর কারা কারা পাবেন এই প্রকল্পের সুবিধা, মহিলারা পাবেন কি না যুবসাথীর টাকা, লক্ষ্মীর ভাণ্ডার থাকলেও আপনারা যুবসাথী কি পাবেন, এই একগুচ্ছ প্রশ্ন সবার মনে রয়েছে। তো সেই সম্পর্কে আলোচনা করব, যেটুকু আমি জানি সেটাই আমি আপনাদেরকে বলবো। দেখুন, একুশ থেকে চল্লিশ বছর তো বেঁধে দেওয়া হয়েছে বয়সটা, আর মহিলা পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। আর পাঁচ বছর পর্যন্ত সর্বাধিক মাসিক দেড় হাজার টাকা করে আপনারা পাবেন, বছরে আঠেরো হাজার টাকা এই অর্থ সাহায্য করা হবে। তবে চাকরি পেয়ে গেলে এই ভাতা বন্ধ থাকবে। আর পাঁচ বছর পরও যদি চাকরি না মেলে তাহলে তখন ভেবে দেখা যাবে যে ভাতা পাবে কি না। মহিলাদের জন্য আমাদের সরকার অন্যতম জনপ্রিয় প্রকল্প তো করেইছে লক্ষ্মীর ভাণ্ডার। সেখানে বিবাহিত বা অবিবাহিত সকল মহিলা যারা এই প্রকল্পের আওতায় রয়েছেন, মাসে মাসে তারা কিন্তু অলরেডি পনেরোশো টাকা করে পাচ্ছেন সরকারের তরফ থেকে। এই মাস থেকেই অলরেডি শুরু হয়ে গেছে, পেয়েও গেছে অনেকে। তবে যুবসাথী প্রকল্প আসার পর অনেকের মনে একটা প্রশ্ন আসছে যে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা যারা পাচ্ছে তারাও কি এটা করতে পারবে? উত্তরটা হচ্ছে না, একদমই না। যারা রাজ্য সরকারের অন্য কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের উপভোক্তা তারা এই প্রকল্পের সুবিধা কিন্তু পাবে না। অন্যান্য ভাতা যারা পাচ্ছে তারা পাবে না। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক ভাতা এসবের জন্য কিন্তু কোনো প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না। এছাড়া যে সব ব্যক্তি বা মহিলা সরকারি কিংবা বেসরকারি জায়গায় কর্মরত তারাও কিন্তু এই প্রকল্পের আওতাভুক্ত নন, এটাই মানে এখন পর্যন্ত শোনা যাচ্ছে। তা কোন কোন ডকুমেন্ট নিয়ে যেতে হবে যুবসাথীর আবেদনে, অনেকেই খুবই দ্বন্দ্বে পড়েছেন যে কী কী নেব, সেটা একবার জেনে নিন। নিজের মোবাইল নাম্বার নিতে হবে, আর লাগবে আধার কার্ড, মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় অ্যাডমিট কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ডিটেলসটা, পাসপোর্ট সাইজ যেটা সাম্প্রতিক ছবি সেটা লাগবে। পনেরো থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের সব বিধানসভা এলাকায় এই প্রকল্পে আবেদনের জন্য ক্যাম্প চলবে। আবেদন গ্রহণের জন্য বিভিন্ন জায়গায় শিবিরের আয়োজন করা হয়েছে। তবে এখন অনলাইনে এটা হয়ে যাওয়াতে খুবই সুবিধা হয়েছে, অনলাইনেও আপনারা পারবেন ফর্মটা ফিল আপ করে নিতে। এখন একটু অসুবিধা হচ্ছে, শুনছি নাকি অনেকের ওটিপি আসছে না বা অন্যান্য একটু অসুবিধা হচ্ছে, তবে আস্তে আস্তে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই এটা করে নিতে পারো যারা একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। আর এর মধ্যে সবই বলে দিলাম। আর ভিডিওটি শেয়ার করে দিও যাতে সবার উপকার হয়, সবাই যাতে এই কাজটা করতে পারে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।